নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে উচ্ছে, একটা আলু, বেগুন আর একটুখানি কুমড়ো। আজকে করব উচ্ছের চচ্চড়ি। গরম ভাতে প্রথম পাতে খেতে খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে উচ্ছেটাকে কেটে নেব, একটু লম্বা লম্বা করে কেটে নেব। সবজিগুলোকে সব আমি ধুয়ে নিয়েছি আগের থেকে, আর কাটার পর ধোয়ার প্রয়োজন নেই। এইভাবে সরু সরু লম্বা করে কেটে নেব। আর বীজগুলোকে বের করে দেবো, কারণ বীজগুলো শক্ত। এইভাবে সমস্ত উচ্ছেকে কেটে নেব। সমস্ত উচ্ছেকে কেটে নিয়েছি। এবার এটা পাত্রে রেখে দেব। আর বীজগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, যেগুলো শক্ত বীজ। এবার বেগুনটাকে কেটে নেব। এবার লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে বেগুনগুলোকে কেটে নেব। এবার আলুর স্কিনটাকে পরিষ্কার করে নেব, আলুটাকে কেটে নেব। আলুটাকে লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে কেটে নেব। এইভাবে আলুকে কেটে নেব। আলুটাকে আমি ধুয়ে নিয়েছি, কেন কি আলুর মধ্যে টাচ থাকে, ওই জন্য ধুয়ে নিয়েছি। এবার কুমড়ো স্কিনটাকে পরিষ্কার করে নেব।
এবার কুমড়োটাকে কেটে নেব। কুমড়োটা খুব শক্ত। এবার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এবার চলে যাব মূল রান্নায়। রান্নায় যাবার আগে একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি হাফ টি স্পুন করে সাদা কালো সর্ষে আর 1 স্পুন ধনে, 1 স্পুন জিরে আর 3টে ছোটো ছোটো আদার টুকরো। সামান্য লবণ দিয়ে প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। শুকনো ঘুরিয়ে নিয়েছি, এবার জল দিয়ে মিহি পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে উচ্ছেটাকে ভেজে নেব। তেলটা ভালো মতন গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার উচ্ছেগুলো ছেড়ে দেব। দিয়ে দেবো সামান্য লবণ উচ্ছের অনুপাতে, আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। উচ্ছেটাকে লাল করে ভেজে নেব। উচ্ছেটাকে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে সর্ষের তেল দেব, ফোড়নে দেব হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়েছি, ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আলু আর কুমড়ো দেবো, বেগুনটা একটু পরে দেবো। ভেজে নেব। আলু আর কুমড়োকে 2 মিনিট ভাজার পর এবার বেগুনগুলো দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব।
সবজিগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটি প্যান চাপিয়ে দিয়েছি, বড়িগুলোকে ভেজে নেব। এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি, ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সবজিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, একদমই কম, আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য দিয়ে দেবো চিনি। ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে সবজির সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলের পরিমাণ খুবই কম, কেন কি ভাজতে ভাজতে প্রায় 60% সবজি কুক হয়ে গেছে। এবার ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে রেখে সবজিগুলো কুক করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কারণ আলুটা সেদ্ধ হলেই বোঝা যাবে। এবার যে ভেজে রাখা বড়ি সেগুলো দিয়ে দেবো। কিছুটা ভেঙে দেব আর কিছুটা গোটা রাখবো। ভালো করে বড়ি দিয়ে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দেব, যেহেতু সর্ষে আছে, খেতে ভালো লাগবে। আবারও 2 মিনিট নাড়িয়ে নেব সবজিকে।
এটা একদম রেডি হয়ে যাবে গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য। কাঁচা সর্ষের তেল দিয়ে 2 মিনিট নাড়িয়ে নিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব উচ্ছের চচ্চড়ি। যারা উচ্ছে খায় না, এইভাবে রান্না করে দিলে তারাও চেটে পুটে খাবে, এতটাই টেস্টি। গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য তৈরি উচ্ছে চচ্চড়ি। যারা উচ্ছে খান না, এইভাবে রান্না করে দিলে তারাও চেটেপুটে খেয়ে নেবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।